পেঁচাকে কেন সবাই এত ভয় পায়? পেঁচা শুধুমাত্র একটি পাখি নয়, বরং এটি প্রকৃতির রহস্যময় একটি সৃষ্টি। কিন্তু কেন? কি আছে এই পেঁচার মধ্যে? কেন মানুষ পেঁচাকে ভয়ের প্রতীক হিসেবে দেখে? সেসব চাঞ্চল্যকর রহস্য উন্মোচন করতে যাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। প্রথমত, পেঁচা একটি নিশাচর প্রাণী। দিনের আলো ফোটার সাথে সাথে যখন অন্য সব পাখি হয়ে ওঠে কর্মব্যস্ত, তখন পেঁচা লুকিয়ে পড়ে। কিন্তু রাতের আধারে নিস্তব্ধতায় যখন সব পাখি ঘুমের কোলে ঢলে পড়ে, তখন পেঁচা শিকার করতে নামে। পেঁচার চোখে থাকে একটি খুবই শক্তিশালী রেটিনা, যা সম্পূর্ণ অন্ধকারেও খুব স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। ফলে রাতের বেলা পেঁচা খুব ভালোভাবে শিকার করতে পারে। পেঁচা এক ধরনের অত্যন্ত সূক্ষ্ম শ্রবণ ক্ষমতার অধিকারী। তাদের শ্রবণ ক্ষমতা এত উন্নত যে তারা খুব ছোট শব্দও শুনতে পারে। এমনকি মাটির নিচেও চলতে থাকা ইঁদুর বা প্রাণীর শব্দ তারা শুনতে পারে। পেঁচার কানও একবারে বিশেষভাবে গঠিত, যাতে তারা শব্দের উৎসের সঠিক স্থান নির্ধারণ করতে পারে। প্রিয় দর্শক, পেঁচা তার মাথা প্রায় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারে, যা দেখতে অনেকটা ভয়ঙ্কর লাগে। কিন্তু তার এই মাথা ঘোরানোর বিষয়টা তার চারপাশের পরিবেশ দ্রুত পর্যবেক্ষণ করতে সাহায্য করে এবং তার শিকার জোগাতে সহায়তা করে। পেঁচা এমনভাবে উড়ে যে তার উড়ান প্রায় নিঃশব্দ। এর পাখনা ত্বক বিশেষভাবে ডিজাইন করা, যাতে শব্দ শোষিত হয়, তাই পেঁচার শিকার সতর্ক হওয়ার সুযোগই পায় না। এই পেঁচা শিকার করার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। তার শক্তিশালী পা এবং ধারালো নখ, অতি শক্তিশালী ঠোঁট এবং তীক্ষ্ণ দৃষ্টিশক্তির মাধ্যমে পেঁচা ছোট থেকে ছোট প্রাণী যেমন ইঁদুর, গিরগিটি, পোকামাকড় ইত্যাদি খুব দ্রুত এবং নিখুঁতভাবেই ধরতে পারে। দর্শক, পেঁচা যেহেতু নিশাচর বা রাতে সক্রিয় একটি পাখি, তাই তার আশেপাশে রাতের অন্ধকারে কি হয় সেই বিষয়গুলো পাখিটি দেখতে পারে বলে সে সতর্কতার ডাক ডাকে বলেও অনেকে মনে করেন। অন্যদিকে গ্যালিক ঐতিহ্যে পেঁচা অশুভ শক্তির প্রতীক ছিল। তারা বিশ্বাস করত যে পেঁচা মৃতদের আত্মার নির্দেশক, যা অশুভ বার্তায় বিশেষভাবে সতর্ক করা হতো বলে অনেকে মনে করেন। পেঁচার শ্রবণ ক্ষমতার মধ্যে একটি অন্যরকম গুণ রয়েছে, যা তাকে বিপদের সংকেত বা জীবন সংকেত সম্পর্কে বুঝতে সহায়তা করে। তবে তার দৃষ্টিকোণ থেকে এটি কোনো মানবিক অনুভূতি বা আবেগ নয়, বরং এটি শিকার বা আশেপাশের পরিবেশের উপর তার প্রতিক্রিয়া। প্রিয় দর্শক, কিছু লোককথায় পেঁচার ডাককে বিপদের পূর্বাভাসও বলা হয়। এসব বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে, যা মানুষকে পেঁচা দেখে স্বাভাবিকভাবেই ভয় পেতে প্রভাবিত করে। কিন্তু বিজ্ঞান বলে পেঁচাকে ভয় পাওয়ার কারণগুলো মূলত সামাজিক ও মনস্তাত্ত্বিক বিষয়। পেঁচারা প্রকৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কীটপতঙ্গ ও ছোট প্রাণী নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রিয় দর্শক, পেঁচাকে আপনি কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। এরকম চাঞ্চল্যকর নানাবিধ তথ্য পেতে অবশ্যই এই চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।